আন্তর্জাতিক বাণিজ্য মেলায় গাড়ি আসছে, সিএনজি আছে, বিকেলের ফার্নিচার আছে, এই যে আক্তারের ফার্নিচারের দোকান। তিরিশতম বাণিজ্য মেলায় সবাইকে স্বাগতম। স্টলগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে চিটাগং কোকারিস, অনেক বড় কোকারিস দোকান। এই যে স্টেশনারি কাপড়ের দোকান, জুয়েলারি দোকান, এই যে ফুটপাতের মতো দোকান, এই যে অনেকগুলো চুড়ির দোকান, জুয়েলারি দোকান, অনেক রকমের চুড়ি, এই যে খাবারের দোকান, কুইল্টের দোকান, থ্রি পিসের দোকান, পনেরোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রেটের আছে। এটা হচ্ছে জুতা দোকান, পাকিস্তানি জুতা। এটা হচ্ছে শালের দোকান, এটি হচ্ছে ব্লেজারের দোকান, তেরোশো টাকা আর হচ্ছে পনেরোশো টাকা, আঠারোশো টাকাও আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান ফুটওয়্যার জুতা। এই দোকানে অনেক কাস্টমার দেখা যাচ্ছে, ভালো মানের জুতা পাওয়া যায় এখানে। গতবার আসে নিয়েছিলাম। এটা হচ্ছে কমফোর্ট আর কুইন, এটা দোকান। এই যে শালের দোকান, এই যে পাকিস্তানি।
तेरह ले जा बेटा खोल के। हाँ तेरह मेरे पास तो दूसरा डिजाइन ले जा चौदह का, उधर से ले जा।